আমার বানানো কম সময়ে সবথেকে সেরা নাস্তা এটা। আজকে আমি এটা মাত্র দশ টাকার চিপস ও একটি ডিম দিয়ে তৈরি করব। প্রথমে এখানে একটা দশ টাকার চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি। এখন এটাকে একটু হাওয়াটা সরিয়ে নিচ্ছি। হাওয়াটা সরিয়ে নেওয়ার পরে হাত দিয়ে চেপে চেপে এটাকে গুঁড়া করে নিব। যতটা সম্ভব এভাবে গুঁড়ো করে নিতে হবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। গুঁড়ো করে নিয়েছি। এখন প্যাকেটটাকে আমি একটা পাশে রেখে দেব। এবার একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। আপনি যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণও বেশি নেবেন এবং চিপসের প্যাকেটও বেশি নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা লঙ্কা কুচি। দিচ্ছি ছোট করে কুচি করা কয়েক টুকরো টমেটো। দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার সবশেষ দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা সেই চিপসের প্যাকেটের থেকে চিপসগুলোকে। আজকের এই নাস্তা রেসিপিটা যে এতটাই মজাদার, আমি যখন বানাই নামানোর সাথে সাথে এটা শেষ হয়ে যায়। আর খাওয়ার সময় সবাই জিজ্ঞাসা করতে থাকে যে এটা কি নাস্তা, কিভাবে তৈরি করা হলো, কারণ কেউই কিছু বুঝে উঠতে পারে না যে কিভাবে তৈরি করেছি। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে যদি কাঁটা চামচ থাকে কাঁটা চামচ দিয়ে মিশাবেন। এই চামচটা আমার হাতের কাছে ছিল তাই আমি এটা দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে এটা ফাইনাল লুক, আমি এটাকে ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান গরম করে তাতে দিয়ে দিয়েছি তেল। দেখতে পাচ্ছেন খুব বেশি পরিমাণ তেল কিন্তু দিইনি, সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন এভাবে একটু একটু করে ডিমের অমলেটের মতো দিয়ে দিচ্ছি। সবটুকু একসাথে দিবেন না, তাহলে কিন্তু অনেকটা মানে পুরু হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে হালকা ছোট ছোট করে পিস করে দিয়ে দিবেন। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে আছে, খুব বেশি হাইতে কিন্তু রেখে এটাকে ভাজি করা যাবে না। হালকা আঁচেই ভাজি করে নিতে হবে, তাহলে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে এবং খেতেও অনেকটা মজাদার হবে। আজকের আমার নাস্তা রেসিপি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।